কক্সবাজারের ভিতরে যে এরকম একটা হন্টেড প্লেস আছে গাইস, সেটা আমাদের জানা ছিল না। আর এটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। What's up guys, this is me Sajjad Wahid. লাইফের ফার্স্ট টাইম কক্সবাজারে মেজবানের খাবার খাচ্ছি। আর কক্সবাজারের ওয়ান অফ the best একটা রেস্টুরেন্ট, কারণ আমরা যতবার আসি খাবারে প্রতারিত হই। আর মেস ডাইনে ওয়ান অফ the best একটা খাবার গাইস, আপনারা যখনই আসবেন মেস ডাইনে খাবার ট্রাই করবেন। আর এটা কোনো স্পন্সর ভিডিও না, সো এটা আমাদের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমরা বললাম। আর খাবারটা এক কথা অসাধারণ ছিল।
মিয়া ভাই ভাই করছেন? হ্যাঁ ঠিক আছে ভাই, ভাই করছেন নি? হ্যাঁ, আমার তো অলওয়েজ বাইর করে।
গেটের বাইরে কেটে বলতে হবো।
হ্যাঁ,
যাওয়ানোর সময়।
সামনের বানাইলে দুই থেকে চার জনের বেশি।
যারা আসবেন কক্সবাজার কাইন্ডলি টু ট্রাই করবেন মেজবানের।
সেই
কি শোনা
অসাধারণ, অসাধারণ।
খাবারটা সেই, এই যে একজন পার্সন আছে যারা খাবারের প্রতি রুচি কম থাকে, ভালো খাবার ওই অ্যাকচুয়ালি খাইতে চায় না। গাইস খাওয়া দাওয়া ডান, সোনার বাংলাদেশ। এখন যাবো হচ্ছে আমরা রামু বৌদ্ধ মন্দিরে। আর আজকের খাবারটা খুবই জোস ছিল, যারা কক্সবাজার আসবেন কাইন্ডলি মেজবানে ট্রাই করবেন। কিরকম ছিল আজকে?
অসাধারণ, খাবারটা একদম অসাধারণ ছিল, অনেক।
ভাল লাগছে? ওকে, প্যারা নাই, চিল। কেমন ছিল আজকের?
অসাম অসাম।
মন
মেজবান আসলে মেজবানের মতোই সেই।
ভাল লাগছে? ওকে, ভালো ভাল লাগছে?
অসাধারণ মেজবানের খাবার আসলে খুব সুন্দর, প্রত্যেকটা খুব সুস্বাদু এবং রুচিশীল এবং খাওয়ার পরিবেশ।
ওকে, ডান। খাবারটা কিরকম ছিল?
চার বছরে এই প্রথম কক্সবাজারে কোনো খাওয়ান ভাল লাগছে, নাহলে সব সুদের মধ্যে মাইসে টাকা ফুটকি মারানো আশায় থাকে। এই মেজানে দেখলাম না একমাত্র খাওয়ান এই প্রথমবার যে না মন ভরছে, খায়াও শান্তি আছে।
মন ভরছে না? ওকে, ডান। তো ফুললি ফুল টিম আমরা বের হয়ে গেছি এখন রামুর উদ্দেশ্যে। আর আমরা সবাই একটা চিল চিল ভাইব আমাদের মাঝে চলে আসছে, কারণ খাবার আগে খাওয়া তারপরে দেওয়া। রাজাজি টুট যায় রাজাজি। গাইস সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা গাইস। কামারিয়া চিল গাইস, চিল। দেখা হবে গাইস রামু গিয়ে। কক্সবাজারে আমার কাছে সবচেয়ে বেশি এই রাস্তাটা ভালো লাগে। আর এই রাস্তাটা বাইক নিয়ে যে কি পরিমাণ একটা এন্টারটেইন আসছে গাইস। হ্যাঁ, সো গাইস রামু চলে আসছি আর বাকি মেম্বার আসতেছে। এখন আমরা অলমোস্ট পাঁচজন আসছি, আমি, রাব্বি, আমিন। সো আমিন টিকিট নিতেছে, ঠিক আছে? এখানে বিশ টাকা করে ticket. After long long time পর আমরা আসছি রামু, কারণ রামু কখনো আসি না আমরা কক্সবাজার ফ্রেন্ড সার্কেল আসলে। তো আজকে হুটহাট আমিন প্ল্যানিং করছে রামু আসার, তো আসছি।
এই টিকিট বেচে আবার এই গেট খুললে টিকিট লয়, সুন্দর সিস্টেম।
হ্যাঁ, প্যারা নাই, চিল।
একজন এটা এখন দিতে হইব, লোক দুজনের দরকার।
গাইস রামু উঠতেছি আমরা এখন সবাই একসাথে, আর ওরা যে কোথাও উদাও হয়ে গেল এটা বলতে পারতেছি না, ওদেরকে দেখতেছিও না, আমরা আমরাই আছি এখন। সো এনজয় হইতেছে ভরপুর, one of the best place. জুতা রেখে যাওয়া লাগবো।
What a view guys, Ramu অনেকদিন পর আমরা আসছি বন্ধু মন্দিরে, আর আজকের ভিউটা আর আজকের ওয়েদারটা সেই গাইস, এক কথা অসাধারণ। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, please guys subscribe my Facebook page.
Guys বিশটা টাকাই চুনা গেল গা। উস্তাদ বিশ টাকার টিকিট কেটে আপনার কিরকম অনুভূতি?
বিশ টাকা টিকিট কাটছে, এটা বিশ টাকা বড় কথা না, কিন্তু এই যে মন্দিরটা দেখার জন্য আমরা বিশ টাকা টিকিট দিয়ে এখানে আসছি, এটা হচ্ছে সম্পূর্ণ ভাওতাবাজি, কেউ আসবেন না এখানে।
তোমার
ওগুলোকে পুরা ছেঁকা খাই গেলাম, মানে মুসলমান হইয়া হেনে আইছি বৌদ্ধ মন্দির দেখতে, পুরা
বৌদ্ধ আর
হ্যাঁ
গোয়া মারা দিতে এলাম বিশটা টাকা।
এই কথাটার লগে ওই যে ল্যাংটা সামনে।
মুক্তার,
মুসলমান হয়ে মূর্তির লগে ছবি তোলাটা আসলে ধিক্কারজনক।
হ্যাঁ।
বুঝতে পারিনি।
সো গাইস আপনারা এখানে কেউ আসবেন না, আমরা ভুল করে চলে আসছি। আর এখানে আপনারা কেউ আসবেন না, তোমার কি অনুভূতি?
না ভালো, না ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো জায়গা, নিরিবিলি আছে, বাতাস আছে, সবকিছু আছে, ঠিক আছে।
কিন্তু বিশ টাকার টিকিট এটা অ্যাকচুয়ালি হয় না।
হ্যাঁ, বিশটা টাকা কিন্তু একদম পাও, ঠিক আছে। এমনিতে ভাড়া দিছি অনেক বেশি, অটো ভাড়া জানি কত কিছু, হ্যাঁ, তেমন একটা মজা পাইলাম না কি।
ওকে,
জায়গাটা স্পেস খারাপ না, ভালো।
ফাইনালি গাইস আপনারা ট্রাই করবেন রামু মন্দিরে না আসার জন্য বেস্ট, কারণ আমাদের ধর্মীয় একটা বিষয় থাকে। সো আমরা যাই হোক হুটহাট করে চলে আসছি, এটা আমাদের মোটেও উচিত হয় নাই কা। আর এতগুলো টাকা খরচ করে এখানে আসাটা আমি কোনো মানে যুক্তিসম্মত কিছু দেখি না। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি একটা হন্টেড প্লেসে, যে হন্টেড এর কথা আপনাদেরকে বলছি।
অলমোস্ট ডান। এখন আমাদের নেক্সট স্পটে আমরা যেতেছি। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আপনারা। I hope ভিডিওটা ভালো লাগবে আপনাদের।
ইনশাল্লাহ।
তো রামু বাইপাসে আমি সবচেয়ে বেশি মিস করতেছি আমার বাইকটা, কারণ এই রোডে যে চিল নিয়ে ভাইব নিয়ে যে রাইডিংটা আমরা দিতাম গাইস, বরাবরের মতো এবার মিস করতেছি, কারণ আমরা কক্সবাজার বাইক ছাড়া কখনো আসি না। তো এটা আমাদের ফার্স্ট ট্যুর বাইক ছাড়া। তো যাই হোক, আজকের ওয়েদারটা গাইস এক কথায় অসাধারণ, আর এই আঁকা বাঁকা রাস্তাটা সেই লাগতেছে গাইস। মিয়া ভাইয়ের কথা কি বলবো, মিয়া ভাই কক্সবাজারে পাড়ি দিয়ে উনি চিল চিল ভাই পোনার মাঝে চলে আসছে। আর মিয়া ভাই যে কি পরিমাণে এন্টারটেইন আমাদেরকে দিতেছে, আর বন্ধুর সাথে চুল চলে গেছে, আর বন্ধু বিয়ে করতে পারবে কিনা সেটাও জানি না। তো যাই হোক, আমাদের কাঙ্ক্ষিত সেই হন্টেড প্লেস আমরা চলে আসছি। দেখেন ভিডিওটা কন্টিনিউ।
যারা কক্সবাজার এসে এই প্লেসটা কখনো দেখেন নাই, সো আসেন চেক it out. এটা এটার ভিতরে ভূত পাওয়া যায়, ঠিক আছে? তো এটা নাকি ভূতের একটা আখড়া। আর সো আমার ফ্রেন্ড সবচেয়ে বেশি ভয়ঙ্কর হন্টেড হন্টেড অবস্থায় থাকে ও। ও ভূত অনেক ভূত অনেক ভয় পায়।
অনেক ভয় পাই আমি।
Let's go.
আমরাই ফার্স্ট ব্লগার যে রামু ঐতিহাসিক একশো বছর পুরনো মন্দিরে ব্লগ ভিডিও বানাইতেছি। তো আমার যতটুকু এক্সপিরিয়েন্স আমি দেখিনি কোনো ব্লগার এই জায়গায় টুরিস্ট এরিয়ার ভিতরে এই টাইপের ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, এখানে যারা আসবেন প্লিজ গাইস কলিজাটা হাতে নিয়ে আসবেন, কারণ আমরা যে কি পরিমাণ ভয় পাইছি সেটা আমরা আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো যাই হোক, সবচাইতে বেশি আমার এই জায়গাটা সবচাইতে বেশি ভয় লাগছে গাইস। আমরা যখন উঠতেছি, উঠার সাথে সাথে গাইস আমাদের শরীরের পশমটা কেন যেন দাঁড়ায় গেছে, I don't know, আমরা জানি না। তো যাই হোক, ভিতরে যখন আমরা ঢুকছি পুরো নীরব গাইস, দেখেন কি পরিমাণ অন্ধকার, কোনো লাইট নাই, কিচ্ছু নাই, শুনশান। এর মাঝে গাইস একটা বিড়াল চলে আসছে আর পায়ের সামনে। তো যাই হোক, আমিনও দৌড় দিছি আর আমার হাত থেকে ক্যামেরা পড়ে গেছে। যে কাহিনীটা হলো এটা কিরকম লাগলো
এই যে ভিতরে যে আসছি, মানে এরকম একটা হন্টেড প্লেস, মানে এটা মানে ভাবতেও পারি নাই। টুরিস্ট এরিয়া আসছি, একেবারে নীরব নিরিবিলি, এক মানে কোনো মানুষজন নাই, মানে ভিতরে অন্ধকার, ঢোকার সাথে সাথে শরীর একটা থমথম, মানে শরীর অটোমেটিকলি ভার হয়ে গেছে, মানে খুবই আত্মাধিক মানে একটা ব্যাপার ভিতরে। সেই জন্য আমরা বেশিক্ষণ থাকি নাই, বেরিয়ে চলে আসছি। তো এখানে যারা যারা আসবেন, যাদের বুকে সাহস আছে তারাই আসেন। ইভেন ভিতরে যেসব মূর্তিগুলো খুবই ভয়ঙ্কর মূর্তি, দেখলে খুবই ভয় লাগে। বুকে সাহস থাকলে তাহলে আসবেন।
আমাদের সাথে যে যে পরিমাণ একটা মানে যে কোনো একটা হন্টেড একটা সিচুয়েশন তৈরি হইলো, এটা আপনি কিরকম?
ভাই একটা ভৌতিক ভৌতিক একটা ব্যাপার স্যাপার ভাই, আর কিছু বলতে চাচ্ছি না।
ওকে আসো। সো গাইস, যারা এখানে আসবেন একটু কাইন্ডলি একটু ভেবে চিনতে আসবেন, ঠিক আছে? কখনো এক্সপেক্ট করতে পারিনি যে এরকম একটা হন্টেড প্লেস মানে আমরা আসবো বা আমাদের সাথে এরকম একটা কিছু ঘটবে, এই, এই জিনিসটা আমরা ফেস কখনো করি নাই। সো গাইস, যারা একটু আসবেন এখানে ভেরি কেয়ারফুল, ঠিক আছে? কারণ আমি ফোনে আপনাদেরকে অনেক কিছু দেখাইতে পারিনি যে আমাদের সাথে অ্যাকচুয়ালি ঘটছে এটা কি। সো আমরা চার পাঁচজন ঢুকছি এখানে। সো যাই হোক গাইস,
পরিবেশটা ভিতরে খুবই হন্টেড, না গেলে বুঝবেন না। ভিতরটা মানে থমথমে ভাব, ভিতরে গেলেই মনে হচ্ছে কি কিরকম একটা কোথায় জানি চলে আসলাম, আজব একটা জায়গা, খুব ভয়ঙ্কর একটা প্লেস।
খুবই মারাত্মক একটা ঘর, ঠিক আছে, হন্টেড আর কি। এতদিন মুভিতে দেখছি, কিন্তু আজকে আমি ভয়ে ভিতরেই ঢুকি না, বাইরে বসা ছিলাম, ঠিক আছে। এটা যাই হোক।
That's it guys, আজকের ভিডিওটা গাইস এ পর্যন্ত। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে প্লিজ গাইস লাইক কমেন্টস বরাবরের মতো শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা গাইস আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সেই সময়টুকুর জন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।